আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমরা গত সপ্তাহে গিয়েছিলাম ফরিদপুর, আর সেইখানে আড়ং এবং বেস্ট বাই থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু করে শেয়ার করছি। চলুন দেখা যাক কি কি কিনলাম।
এই যে আড়ং আর বেস্ট বাই থেকে কি কি আনছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে বেস্ট বাইয়ে ঢুকে জাস্ট ঢু মেরে চলে এসেছি, মানে একটু যে ঘুরে দেখবো সেই সময়টুকু আমাদের হাতে ছিল না। আর
আপনারা তো ভিডিওতে দেখেছেন, জাস্ট খালি ঢু মেরেছি আর বের হয়েছি।
আর এটা হচ্ছে যে আড়ং থেকে কিনেছি এইটা, আর হচ্ছে এই জিনিসটা, এটা আমি যে তেল রাখার জন্য, তেলের জার রাখার জন্য কিনেছি।
আড়ং থেকে নিয়েছি। এটা কেনার অনেক ইচ্ছে ছিল অনেক আগে থেকেই। তো হচ্ছে আমরা এর আগে যখন ফরিদপুরে গিয়েছিলাম সে অনেক আগে, এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম।
আর তাপসিরের একটা
তো সেটাতে যখন যাই তখন এই দুইটা আর কি দুইটা যে সাইডের এই স্ট্যান্ডটা পেয়েছিলাম না, মানে ছিল না তখন। তো আজকে যখন গিয়েছিলাম, মানে এবার যখন গিয়েছিলাম তখন এটা পেয়েছি। তো তাপসের আম্মু আর কি নেবে, আমি নিয়ে আগে রেডি করে রাখছি যে ওর পছন্দের জিনিস ও গতবার এসে পায় নাই, ওকে কিছু না বলে আমি নিয়ে নিয়েছি। পরে ওকে দেখালাম, ও তো অনেক খুশি হয়ে গেল।
তাপসিরের জন্য খেলনা কিনেছি আড়ং থেকে, মাছের একটা পুতুল, সেটা সে হচ্ছে হয়তো সে কোথায় রাখছে জানি না। আর এই জারটা আসলে আমার অনেক আগে থেকে পছন্দের ছিল, কিন্তু এটা হচ্ছে একটা সাইজ ছোট নিব, কিন্তু সেখানে ছিল না আর ফেলে বেস্ট বাইয়ে। তো যাই হোক, যার কারণে যেটা পেয়েছি একবারে এক দৌড় দিয়ে গিয়েছি, দৌড় দিয়ে কিনে চলে এসেছি। আর এটা আমি শোপিস হিসেবে রাখার জন্য কিনেছি, আমার যে ওয়াল হ্যাঙ্গিং রিগালের শেলফটা আছে সেইটাতে রাখার জন্য মূলত এই ক্যান্ডেলটা কিনেছি।
আসলে আমাদের একটা কষ্ট আছে, সেটা হচ্ছে রাজবাড়িতে আড়ং তো নাই, বেস্ট বাইও নাই। এখানে যখন এর আগে আমরা বেড়াতে এসেছিলাম তখন বেস্ট বাই ছিল, বাট আমরা যখন শহরে থাকা শুরু করলাম তখন বেস্ট বাই আর নাই। এই কারণে আমরা আমাদের পছন্দের অনেক কিছুই টুকস করে যে কিনবো, কিনতে পারি না।
তো যাই হোক, এই ছিল আমাদের টুকিটাকি একটু কেনাকাটা, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটাতে আমি মূলত কি রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এটাতে হচ্ছে আমি চা খাওয়ার যে গুঁড়া দুধ সেটা রাখবো, আর এটাতে শোপিসে রাখবো, আর এটাতে হচ্ছে অয়েল জার রাখবো। অয়েল জার সরি, এই যে জারটা দেখছেন এটা হচ্ছে RFL best বাইয়ের, এটা হচ্ছে দুইশো টাকা, একবারে কম বলতে কম না।
একদম কম দাম, মাত্র দুইশো টাকা, কমই তো,
আর এই ক্যান্ডেলটার দাম হচ্ছে একশো আটত্রিশ টাকা প্লাস প্লাস ভ্যাট।
একশো আটত্রিশ টাকা দশ পয়সা প্লাস ভ্যাট।
আর এটা হচ্ছে, এটা তো অনেকের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে একষট্টি টাকা।
না, এটা একশো একষট্টি টাকা নব্বই পয়সা প্লাস ভ্যাট।
হ্যাঁ, আচ্ছা। আসলে অনেকেই দাম জিজ্ঞাসা করে যে আপু কত দিয়ে নিয়েছেন, যার কারণে আর কি দাম প্রাইস সহ বলে দিলাম। হয়তো অনেকেই ভাববে যে দাম বলতেছি, কিন্তু আসলে অনেকেই জানতে চায়, যখন দেখায় তখন অনেকেই জিজ্ঞাসা করে এটা মানে প্রাইস কত, কত দিয়ে নিয়েছি, কোথা থেকে নিয়েছি, যার কারণে ডিটেলসে বলা এই আর কি। আর আপনাদের কাছে এই জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ভালো লেগেছে আমার কাছে, যার কারণে কিনেছি, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
বিকেলের নাস্তায় আমি এখানে হালিম রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আসলে বহুদিন পর হালিম রান্না করতে যাচ্ছি, মাঝে অনেকটা দিন মানে সময় করা হয়ে ওঠেনি। আর হালিম আমার খুব বেশি পছন্দের, শুধু আমার না, আমার মনে হয় প্রত্যেকেরই হালিম পছন্দের। আসলে হালিম রান্না করেছিলাম যেদিন আব্বা মারা চলে যায় তার আগের দিনে আর কি, মানে তাদের যাওয়ার কথা ছিল সোমবারে, তো মানে কিছুতেই আব্বা থাকবে না, যার জন্য অস্থির হয়ে গিয়েছে। তখন আমি আব্বাকে বলেছি, আব্বা আমি হালিম কিনে এনেছি কিন্তু রান্না করার সময় পাইনি, তো আপনি যদি না খেয়ে যান তাহলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগবে। এই একটা কথা বলাতে আব্বা আর কিছু বলে নাই, সে এক কথায় রাজি হয়ে গিয়েছে। আমি বললাম আমি যখন পরবর্তীতে হালিম রান্না করব তখন আপনার কথা আমার অনেক বেশি মনে পড়বে, তো আপনি যদি খেয়ে যেতেন বা একটা দিন থাকলে আমি অনেক বেশি খুশি হতাম। এটা শোনার পর আব্বা অনেক বেশি খুশি হয়েছে এবং সে আর কোনো কথা না বলে বলল আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা আমি থাকবো। মানে আগের দিন রাতে বলেছিলাম, রবিবার রাতের কথা আর কি। তো যাই হোক, সোমবারে যেহেতু তাপসিরের বাবারও ছুটির দিন ছিল, তো ভাবলাম যে এই দিনটা হালিম রান্নার জন্য পারফেক্ট, কারণ তাপসিরের বাবা বাসায় থাকলে আমার জন্য টুকিটাকি রান্না করার অনেক বেশি সুবিধা হয়, কারণ তাপসিরকে একটু দেখে এই সুযোগে আমি যতটুকু পারি আর কি রান্না করে ফেলি, কারণ তাপসিরকে নিয়ে আমি রান্না একদমই বলতে গেলে করতে পারি না, ভয়েসও ঠিকভাবে দিতে পারি না, কারণ সে রাতে এত দেরিতে ঘুমায়, মানে সে ঘুমানোর আগে দেখা যায় মানে আমরাই ঘুমায় যাই, ভয়েস দিব কখন, তারপরেই তো ঘুম ভাঙে, ছেলেকে নিয়েই সময় কাটে আমার, যার কারণে ভয়েসটা ওইভাবে দিতে পারি না। আর দিনের বেলা যখন ঘুমায় তখন আমার তড়িঘড়ি করে রান্না করতে হয়, দেখা যায় ভিডিও যদি ওই সময়টায় করতে যায় তাহলে আর অনেক বেশি দেরি হয়ে যায় এবং তাপসির এ ফাঁকে উঠে যায় আর কি। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে হালিমের মিট দিয়ে আর কি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, মানে সব তো প্রসেসিং দেওয়াই থাকে হালিমে কিভাবে রান্না করতে হয়। আর হালিমটা আগে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এত সুন্দর ফুটন্ত গরম পানিতে এই হালিম মানে হালিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই কারণে যা অনেকদিন পর রান্না করেছি, তারপরও অনেক বেশি মজা হয়েছিল। ওই যে বলি না, নিজের রান্নার প্রশংসা সবসময় নিজেই ঢোল পিটিয়ে বেড়ায়। তো যাই হোক, হালিম আমার সবসময়ের জন্য মানে খুবই বেশি পছন্দের। আমি যদি কেউ আমাকে একদম এক বাটি ভরে হালিম দেয় আমি সেইটাই আর কি খাবো, তো আমার কাছে এত বেশি ভালো লাগে। আর হালিম রান্না করতে আসলে অনেক বেশি যে সময় লাগে তা না, শুধু মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে বাস হয়ে গেল হালিম রান্না। তারপরে এখানে যে হালিমটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে ঢেলে দিলাম, আর এখানে একটুখানি আগে কষিয়ে নিলাম। তারপরে আবারও পানি দিয়ে যখন একদম গাঢ় হয়ে আসবে তখন ওই তো রেডি হয়ে গেল হালিম। মানে আমি যেভাবে আছে সেভাবেই করেছি। আমি জানি সবাই এভাবে হালিম রান্না করে, আর এভাবে বলার কিছু নাই, তারপরেও আর কি মানে বললাম আপনাদের সুবিধার্থে। তো আর এই যে মাটির যে ডিশটা দেখছেন, এটা কিন্তু আমাকে আপু গিফট করেছে, মানে আমার খালাতো বোন, যে আপুটা আমাকে সবসময় সাপোর্ট করে আমার ভিডিওর ব্যাপারে। ইভেন দেখেন মানে রান্নার জন্য সে কিন্তু আমাকে এই মাটির ডিশটা দিয়েছে যাতে আমি সুন্দরভাবে রান্না করে সার্ভ করতে পারি। আজকে কিন্তু ফার্স্ট আমি এটা বের করেছি, আর আপুর কথা অনেক বেশি মনে পড়ছিল। আপু এর আগে আমাকে জিজ্ঞাসা করেছিল আমি যে তোকে একটা মাটির ডিশ দিয়েছি কই, ওইটার ভিডিও তো দেখি নাই। তো আমি বলেছিলাম আপু আমি স্পেশাল কোনো কিছু রান্না করলে তখন আমি ওইটাতে সার্ভ করব। তো যাই হোক, আজকে হালিম রান্না করেছি এবং এটাতে সার্ভ করেছি। I hope আপু যদি আজকের ভিডিওটি দেখে অনেক বেশি খুশি হবে এইটা ভেবে যে আমি তার ডিশে সুন্দরভাবে হালিমটা সার্ভ করেছি। আর আমার মনে হয় হালিম এই জাতীয় খাবার মাটির ডিশে সার্ভ করলে কেন জানি না এটা সৌন্দর্যটা বেশি মানে বহুগুণ বেড়ে যায়। কারণ রমজান মাসে ঢাকায় যখন থাকতাম দেখা যায় তো মাটির বড় বড় ডিশে, ছোট বড় মানে সব সাইজের ডিশে আর কি মাটির পাত্রে হালিম বিক্রি করতো। যাই হোক, হালিম খাওয়ার পর্ব শেষ করলাম, আব্বাকে দিয়ে দিলাম। আব্বা তো হালিম খেয়ে মহা খুশি। তো আমার এখানে যতদিন আব্বা ছিল আমি তাকে মানে চা খাওয়াইছি, সে আমার চা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। যতবার আব্বাকে চা দিয়েছি আব্বা শুধু সবসময় বলে thank you very much. মানে কি বলবো, আসলে অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ তারা। তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো যাই হোক, এখানে আব্বাকে চা দেওয়ার পর আব্বাকে আমি সবসময় আর কি বড় মগেই চা দেই। আব্বাকে যখন কাপে দিচ্ছিলাম এর আগে আমাকে বলছিল যে এই কাপে চা খেয়ে আমার আসলে হয় না, আমাকে বড় কাপে দিবে, কারণ তোমার চা এত বেশি মজা হয় যে আমার ছোট কাপে খেয়ে হয় না। তো যাই হোক, মজা করছিলাম আর আব্বাকে বড় কাপে দিয়ে দিচ্ছিলাম। জানি না এখন পর্যন্ত কে কে আছেন আমাদের সাথে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।
পারবো না, আমার খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো, গেলাম। তুমি নিজেই ভিডিও করো, নিজেই পরিবেশন করো।
এত কষ্ট করে হালিম বানাচ্ছি, তুমি যাবার চালে হবে। একটু ভিডিও তুমি যদি নাই বানাও, আমার থেকে ভিডিওতে একটুও ভালো হয় না। তুমি আনা নিচ্ছে আনা ভিডিও করে দিয়ে যাও ঘরে।